আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
ও, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন হাজী।
হোসেন হাজী, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বয়স কত?
বয়স 110 বছর।
110 বছর। জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি, এটা হচ্ছে আমাদের ভোলার তজুমদ্দিন উপজেলার শম্ভুপুর 6 নং ওয়ার্ডের ফেনাগ ঐতিহ্যবাহী পুরানো বাড়ি। তো দেখেন, আমার পিছনে যে ছোট্ট একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে কাছারি ঘর। আমরা জানি আজ থেকে 80 দশকে কিংবা 90 দশকে আমরা যখন দেখেছি যে প্রত্যেকটা পুরানো ঐতিহ্যবাহী বাড়িগুলোর দরজায় এমন ছোট্ট টিনের কিংবা সনের কিংবা তালপাতার কাছারি ঘর থাকতো। বিশেষ করে ওই কাছারি ঘরগুলোতে যারা সকালবেলার আরবি পড়াতেন হুজুরেরা কিংবা লজিং মাস্টার যারা আছেন তারা থাকতেন। এই সেই কাছারি ঘরটা দেখে সেই পুরনো কথাটা মনে পড়লো। এই যে এখানে হয়তো এই বাড়ির যিনি মুরব্বী তিনি এখানে এসে বসেন, এখানে হয়তো থাকেন কাছারি ঘরে মুরব্বী।
হজ করাইছি।
আপনার ছেলেরে দিয়ে আপনার হজ করাইছেন?
হ্যাঁ, ছোট ছেলে বিদেশ।
তার নাম কি?
মোহাম্মদ কবির।
আরেকটা ব্যাপার আমরা শেয়ার করতে চাই, এই বাড়িটার দরজাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে এত সুন্দরভাবে রাখেন। এই বৃদ্ধ মুরব্বী মানুষটি তিনি বলেছেন, মক্কাতে যে ওনার মোহাম্মদ ছোট ছেলে কবির মিয়া ওনার হজটা করেছেন, সেই হজ করার সময় যেই সাদা কাপড়টা পরে হজ করেছেন, সেখান থেকে তার মৃত্যুর পরে যেন কাফনের কাপড়টা যেন কিনে আনেন এবং কিনেও এনে রেখেছেন, সেটা দিয়ে যেন তার কাফন দাফনের ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করবেন, মোহাম্মদ হোসেন হাজির জন্য, তার পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।